নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। এই সিজনটাতে প্রচুর টমেটো পাওয়া যায় আর টমেটোগুলো দেখতে একদম পাকা লাল হয়ে থাকে। আর এই টমেটো দিয়েই নিজের হাতে তৈরি করতে পারবেন টমেটো সস, যেটা কিনা এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। নামি দামি ব্র্যান্ড থেকে নিজের হাতে বানিয়ে নেওয়া টমেটো সসটা খুব স্বাস্থ্যকর। বাহিরের এই অস্বাস্থ্যকর টমেটো সস না কিনে চলুন আজকে নিজের বাচ্চাদের জন্য বাসায় এই টমেটো সসটা তৈরি করি। টমেটো সস তৈরি করার জন্য এখানে আমি দুই কেজি পাঁচশো গ্রামের মতো টমেটো নিয়েছি, একদম পাকা টাইপের। টমেটোগুলো ধুয়ে আমি এভাবে চার ভাগ করে নিচ্ছি। বুটার দিকের শক্ত অংশটা কেটে ফেলে দেব। সমস্ত টমেটোগুলো কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে সেদ্ধ করার জন্য চুলাতে বসিয়ে দিলাম। এখানে আমি কোনো রকম জল ছাড়া টমেটোটা সেদ্ধ করে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে সেদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি টমেটোগুলো পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকা সরিয়ে নিয়ে টমেটোগুলো আরও একবার নেড়েচেড়ে দেব। এতে সবগুলো টমেটো একই সমানভাবে সেদ্ধ হবে। সসটা আমি একদম নিরামিষভাবে তৈরি করব, তাই এখানে আমি কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন। দেখুন, জল ছাড়া কিন্তু আমি টমেটোটা সেদ্ধ করতে বসিয়েছিলাম। এখন দেখুন টমেটো থেকে কত জল উঠেছে, আর এই জলের মধ্যেই টমেটোটা আরও পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। তো এখানে আমি টোটাল দশ মিনিটের মতো টমেটোটা সেদ্ধ করে নিয়েছি। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। তো টমেটোগুলো ঠান্ডা হওয়ার পর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তো সমস্ত টমেটোগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা চাটনির মাধ্যমে ছেঁকে নেব। এতে টমেটোর যে খোসা ও বীজগুলো রয়েছে সেগুলো আলাদা হয়ে যাবে আর টমেটোর পিউরিটা একদম স্মুথ হবে। দেখুন, ছেঁকে নেওয়ার পর টমেটোর এই খোসা আর বীজগুলো বের হয়েছে, সেগুলোকে ফেলে দিতে হবে। একদম ফ্রেশ একটা পিউরি পেয়ে গেছি। এবার সস তৈরি করার পালা। চুলাটা অন করে টমেটোর পিউরিটা একটা পাত্রের মধ্যে নিয়ে বসিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন, মানে দুই কেজি পাঁচশো গ্রাম টমেটোর মধ্যে আমি এক চামচ নুন দিচ্ছি, আর দেড়শো গ্রামের মতো চিনি, মানে একশো পঞ্চাশ গ্রাম চিনি আর এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। এখন সব কিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এখন পাঁচ মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে জাল করে নেব। পাঁচ মিনিটের মতো জাল করার পর টমেটোর পিউরিগুলো অনেকটাই ঘন হয়ে আসছে। এখন এক চামচ আগার আগার দিয়ে ভিনেগার দিয়ে গুলিয়ে নিচ্ছি। এবার হাফ কাপের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। এতে সসটা এক বছর পর্যন্ত রেখে ব্যবহার করা যাবে।
এখন গুলিয়ে রাখা আগার আগার লিকুইডটা দিয়ে নেড়ে নিচ্ছি। আমি এখানে আগার আগার পাউডার দিলাম, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিয়ে দিতে পারেন, তবে পরিমাণে একটু বেশি দিতে হবে। তো এখানে আমার টমেটোর সসটা একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে একটা কাচের বোতলের মধ্যে নিয়ে নেব। তো দেখুন আমাদের একদম ফ্রেশ টমেটোর সস তৈরি হয়ে গেল। যেহেতু এই সসের মধ্যে ভিনেগার দেওয়া আছে, সেহেতু সসটা ফ্রিজ ছাড়া আপনারা এক সপ্তাহ রেখে খেতে পারবেন। আর নর্মাল ফ্রিজে রেখে চার থেকে পাঁচ চার থেকে পাঁচ মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আর যদি আরও বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে ডিপ ফ্রিজে এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। আমার আজকের এই টমেটো সস রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আরও নিত্য নতুন recipi পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।